শিক্ষার্থী বন্ধুরা, নবম ও দশম শ্রেণী সবাই কুশলে আছো, সবার প্রতি রইল শুভকামনা। দেখো, অধ্যায় 11, অনুশীলনী 11.2-এর 11তম ক্লাস, অর্থাৎ অনুশীলনী 11.1-এর ভিতরে যে সমস্যাগুলি আছে সেগুলি আমি তোমাদের প্রায় সব সমস্যার সমাধান করে দিছি। এখন একের আদলে যে সমস্ত সিকিউ প্রশ্নগুলি আছে সেগুলি আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এটা ঢাকা বোর্ড 2020-এ আসছে, তো সেখানে উদ্দীপক হলো দুইটা। একটা দেখো পি কিউ আর ক্রমিক সমানুপাতি, আর খটা হলো, সরি, দুই নম্বরটা হলো m square minus two m divided by a plus one is equal to zero। ক প্রশ্নটার দিকে চেয়ে দেখো, সরল করো, three into x to the power minus one plus three two into y to the power minus one whole to the power minus one। আচ্ছা দেখো বন্ধুরা, প্রদত্ত রাশি আমি লিখে নিলাম এইটা। এখন ক প্রশ্নটা কিন্তু যে কোনো জায়গা থেকে দিয়ে দিতে পারে, যে কোনো অনুশীলনী যে কোনো জায়গা থেকে দিয়ে দিতে পারে। এটা জ্ঞানমূলক হতে পারে, কথাটা বুঝতে পারছো, অথবা অন্য কিছু হতে পারে, কিন্তু অঙ্কটা থাকবে ছোট 2 নম্বরের জন্য। তো তাই দেখো আমরা এখানে এইভাবে লিখে নিচ্ছি, রাশিটা তুলে নিচ্ছি। আমরা সূচকে আমরা শিখেছি a to the power minus n is equal to কত, one by a to the power n। দেখো সেইভাবে three divided by x plus two divided by y whole to the power minus one। এখন এই দুটো লসাগু করেছি x y, x y divided by x is equal to y, তাহলে three y, x y divided by y থাকে এক্স, টু এক্স। এখন এরপরে দেখো ঠিক ওই একই ফর্মুলায় ওয়ান বাই এত, তাহলে এক্স ওয়াইটা উপরে উঠে গেল, থাকলো হলো two x plus three y, এটাই হলো অ্যান্সার। তাহলে দেখো বন্ধুরা, আমাদের ক প্রশ্নটা কিন্তু হয়ে গেল। ক প্রশ্নটা হলো 4.1 থেকে দিয়েছে বন্ধুরা। আচ্ছা এইবার দেখো খ প্রশ্ন, প্রমাণ করো যে p to the power four, q to the power four, r to the power four, এগুলো হলো সব পাওয়ার হলো ফোর, ব্র্যাকেট দিয়ে p to the power minus six, q to the power minus six, r to the power minus six is equal to এত। দেখো এখানে পি উদ্দীপক এক থেকে আসছে, তাই আমরা এখানে লিখেছি দেওয়া আছে পি কিউ আর ক্রমিক সমানুপাতি, অর্থাৎ পি অনুপাত Q is equal to Q অনুপাত আর, বা P by Q is equal to Q by R, অতএব Q square is equal to P R।
এখন দেখো বন্ধুরা, left hand side, left hand side হলো এখান থেকে এইটুকু। তা আমি এখান থেকে এই লেফট হ্যান্ড সাইডটা লিখে নিলাম। তাহলে P to the power four, Q to the power four, R to the power four। এই দেখো, P to the power six মানে কি? One by P to the power six, কিছুক্ষণ আগে যে সূত্রটার কথা বললাম। তারপরে দেখো, Q to the power six is equal to কত? One by Q to the power six plus হলো one by R to the power six। এখন আমি যে কাজ করেছি, এই পুরাটা দিয়ে ভিতরের সবগুলিকে গুণ করেছি। তাহলে দেখো, এইটাকে দিয়ে যদি এটা গুণ করি, P to the power four, P to the power six কাটাকাটি হয়ে Q to the power four, R to the power four divided ভাগ পি স্কোয়ার থাকে। একইভাবে দেখো, এটার সাথে গুণ করলে তাহলে P to the power four, R to the power four divided by Q square। তারপরে দেখো বন্ধুরা, এটা দিয়ে এটাকে গুণ করেছি, গুণ করলে আমার হচ্ছে কত? আর টু the power four কেটে যাবে, P to the power four, Q to the power four divided by R square। Clear হয়েছে বন্ধুরা? এখন দেখো, আমরা এখানে কি করতে পারি? আমরা এখানে এর পরের লাইন, মানে এইটার পরের লাইন, তাহলে আমরা তো এটা এরকম ভাবে লিখতেই পারি। এই দেখো, কিউ স্কোয়ার তার whole square into R to the power four divided ভাগ পি স্কোয়ার। আচ্ছা, প্লাস দেখো, আমরা এখানে কি করতে পারি? P R to the power four, এটা আমরা লিখতেই পারি। তারপরে দেখো বন্ধুরা, এখানে ডিভাইডেড বাই কত? Q square. এই দেখো, কিউ স্কোয়ার আমরা লিখলাম, প্লাস এইখানে দেখো, P to the power four থাকলো আর Q to the power four আছে, তার মানে এটাকে আমরা কিউ স্কোয়ার তার স্কোয়ার করে এখানে আর স্কোয়ার করতে পারি। কেন করলাম? কারণ এইখানে দেখো, Q square is to P R, যেখানে কিউ স্কোয়ার আছে সেখানেই আমি পি আর মান বসাই দিব। এখন দেখো বন্ধুরা, এখানে কি থাকে? কিউ স্কোয়ার সমান কত? এই দেখো পি আর, তাহলে পি আর তার whole square into R to the power four divided ভাগ P square plus P R, P R সমান কত? দেখো, কিউ স্কোয়ার। তাহলে আমরা এখানে কিউ স্কোয়ার লিখি, টু the পাওয়ার এই দেখো ফোর, এই ফোরটা এখানে লিখে দিলাম, ভাগ হলো কিউ স্কোয়ার প্লাস এই দেখো, P to the power four থাকলো, কিউ স্কোয়ারের পরিবর্তে পি আর, এই দেখো পি আর স্কোয়ার ডিভাইডেড ভাগ আর স্কোয়ার। তাহলে ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের জায়গার প্রয়োজনে এটুকু মুছে দেবো, এটুকুর আর কোনো প্রয়োজন নাই।
তাহলে দেখো বন্ধুরা, আমাদের এখানে আসে কি, আমাদের এখানে আসে দেখো P square R square R to the power 4 divided ভাগ P square plus Q to the power 8 divided ভাগ কিউ স্কোয়ার প্লাস এই দেখো P to the power 4 into P square R square divided ভাগ হলো আর স্কোয়ার। দেখো তো বন্ধুরা, এই পি স্কোয়ার আর এই পি স্কোয়ার কেটে যায়, তাহলে এখানে থাকে কত? R to the power 6। আর এরপরে দেখো Q to the power 8 বিয়োগ 2 প্লাস এই দেখো এই আর স্কোয়ার এই আর স্কোয়ার কেটে যায়, তাহলে থাকে হলো পি টু the পাওয়ার কত? 6। তাহলে আমরা এখানে P to the power 6 নিলাম, এটা তারপরে লিখলাম Q to the power 6 plus R to the power 6 is equal to right hand side. এটা টেস্ট পেপারের অঙ্ক বন্ধুরা, টেস্ট পেপারের অঙ্ক। সুতরাং টেস্ট পেপারে যেভাবে বলছে আমরা ঠিক সেইভাবে প্রুফ করলাম। এখন দেখো তোমাদের কারোর কোনো সমস্যা থাকলো কিনা, কারোর কোনো সমস্যা তো নাই। তাহলে এখানে এটা হলো প্রুফ। যদি প্রমাণ করো থাকে তাহলে লিখবা প্রুফ, যদি দেখাও যে থাকে তাহলে লিখবা শর্ট। আচ্ছা বন্ধুরা দেখো গ প্রশ্নটা আমি এখানে লিখে নিই। টেস্ট পেপারের প্রশ্ন, গ প্রশ্নটা হলো উদ্দীপক 2 থেকে করছে, সেটা হলো কি দেখো, দেখাও যে কি দেখাতে বলছে, 1 plus a to the power root plus 1 minus a তার রুট ডিভাইডেড ভাগ 1 প্লাস এ তার root minus minus 1 minus a তার root is equal to m. তাহলে দেখো বন্ধুরা, এই জায়গাটা আমাদের যে জিনিসটা দেওয়া আছে সেই জিনিসটা কি আমাদের দেওয়া আছে, দেখো উদ্দীপকে দেওয়া আছে এটা, আর আমাদের দেখাতে বলছে এটা। তাহলে আমরা এখানে লিখি কি লিখি, আমরা এখানে লিখি সমাধান লিখি। সমাধান কি আছে দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে এই দেখো এইটা কি, m square minus 2m divided ভাগ a plus 1 is equal to 0। এইটা থেকে আমি এটাই প্রমাণ করব। তাহলে বন্ধুরা আমরা উপরের এইটুকু মুছে দিই।
কারণ ক্ষয়ের কাজ তো আমরা শেষ করেই ফেলেছি। দেখো আমরা এরপরে লিখব কি, এরপরে দেখো লিখতেছি কি, অতএব প্রদত্ত রাশি কত, প্রদত্ত রাশি অথবা প্রদত্ত রাশি লেখার দরকার নেই, অতএব m square minus 2m by a plus 1 is equal to 0। দেখো বন্ধুরা, আমাদের গোল হলো এটা, আমরা এখানে যাব, ডান পাশে আমাদের এম থাকবে আর বাম পাশে 1 প্লাস এ। তাহলে সেটা করতে গেলে আমাদের কি করা লাগবে সেটার দিকে একটু খেয়াল করো বন্ধুরা। আমরা এটা লিখলাম 2m ভাগ এ, তাও লিখলাম। আচ্ছা দেখো 1 প্লাস এ যোজন বিয়োজন করলে লব যোগ হর, তাহলে 1 বাই এই হতে হবে। তাহলে আমরা এখানে কি করি, এই দেখো m square plus 1 divided ভাগ m is equal to 1 ভাগ এ। এটাকে কি করে বলে, একান্তরকরণ করা বলে, একান্তরকরণ করে। তাহলে তো কোনো সমস্যা হলো না বন্ধুরা। অতএব আমরা লিখতে পারি, এইটা বামে নিয়ে আসি, 1 by a is equal to m square plus 1 divided ভাগ, এই দেখো 2m, আমি এখানে লিখেছি এম, তাহলে এটা তো অবশ্যই ভুল, তাই তো? আচ্ছা তারপরে দেখো বন্ধুরা, অঙ্কটা যে খুব জটিল মনে হচ্ছে তা না, খালি তোমাদের একটু চিন্তা শক্তিটা বাড়িয়ে দিতে হবে, আর কিচ্ছু না। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এখানে লিখতেই পারি, কি লিখতে পারি, 1 প্লাস এ ডিভাইডেড ভাগ 1 minus a m square plus 1 plus 2m divided ভাগ m square plus 1 minus 2m। এখানে আমরা লিখব যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। আচ্ছা বন্ধুরা, তারপরে দেখো আমরা এখানে একটু এই পাশে সরে আসি। এখন এখানে দেখো আমাদের যে প্রমাণে ছিল রুট 1 প্লাস এ, তাহলে রুট ছিল, এই কারণের জন্য আমরা কি করব, এটাকে বর্গ করব। বর্গ করার আগে আরেকটা লাইন আমি করি, তাহলে তোমাদের জন্য বুঝতে আরো সুবিধা হবে। 1 মাইনাস এ, এই দেখো এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি। আচ্ছা সাজিয়েই লিখি, এক লাইন বেশি হোক সমস্যা নেই। ডিভাইডেড ভাগ m square minus 2m plus 1। আচ্ছা দেখো আমরা এখানে যদি এরকম ভাবে লিখি 2m plus 1, এটাকে কি এইভাবে লেখা যায় না, m square plus 2a into b plus b square লেখা যায় তো? এটাকে আমরা এইভাবে লিখতেই পারি, তাহলে হয় কি a plus b whole square. ঠিক আছে বন্ধুরা, তাহলে এটাকে আমরা লিখতে পারি কি a plus b whole square.
আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা, আমরা এখানে যে কাজটা করি সেটার দিকে একটু খেয়াল করো। 1 প্লাস এ ডিভাইডেড ভাগ root 1 minus a is equal to m plus 1 divided ভাগ এম মাইনাস 1। এখানে আমরা লিখব বর্গমূল করে, বর্গমূল করে। এরপরে আমরা দেখো বন্ধুরা লিখব যোজন বিয়োজন করে, লব, এই দেখো লব যোগ এই দেখো হর ডিভাইডেড ভাগ এই দেখো লব বিয়োগ এই দেখো হর 1 minus a is equal to ডান পাশে দেখো এম প্লাস 1 লব যোগ হর ডিভাইডেড ভাগ লব বিয়োগ হর। তাহলে এখানে প্লাস আছে হবে মাইনাস, এখানে মাইনাস আছে হবে প্লাস। এখানে আমরা লিখব যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। দেখো বন্ধুরা, তারপরে আমরা উপরের দুই লাইন মুছে দিই। এরপরে দেখো কি থাকে, 1 প্লাস এ তার root plus 1 minus a তার root divided by root 1 plus a minus root 1 minus a is equal to, এখানে খেয়াল করো 1 1 কেটে গেল আর নিচে এম এম কেটে গেল, থাকলো কত 2m divided ভাগ 2। অতএব দেখো 1 plus a root 1 plus a plus root 1 minus a divided by root 1 plus a minus root 1 minus a is equal to m। দেখো তো বন্ধুরা, আমাদের প্রমাণ হলো কিনা। তাহলে এই প্রমাণগুলি করার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন হয়েছে বেশি, যোজন বিয়োজনটা কিভাবে হবে সেটা আমাদের জানার বিষয় ছিল। আর কি ছিল? আর হলো মাথায় একটু একটু বুদ্ধি খাটানো, মানে কখন বর্গ করব, কখন যোজন বিয়োজন করব ইত্যাদি, কিভাবে আমরা আমাদের গোলে পৌঁছাবো, এটাই ছিল আমাদের মুখ্য উদ্দেশ্য। তাহলে বন্ধুরা এই অঙ্কটা খুব যে কঠিন লাগলো তা কিন্তু নয়, কিন্তু তোমরা দেখো, তোমরা যদি বুঝবে, বুঝার পরে যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে দেখবে তোমার কাছে এটা বেশ জটিল মনে হচ্ছে। সবার মেধা সমান নয়, যার যেরকম মেধা সে সেই অনুযায়ী প্র্যাকটিস করবে। কেউ একবার প্র্যাকটিস করে হবে, কারো দুইবার প্র্যাকটিস করে হবে, কারো তিনবার প্র্যাকটিস করে হবে। তো যার যতটুকু লাগবে সে ততটুকু প্র্যাকটিস করবে, কিচ্ছু করার নাই। উপরওয়ালা কর্তৃক প্রদত্ত তোমাদের যে মেধা আছে সেই মেধার বিকাশ ঘটাতে হলে ধাপে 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 এগিয়ে যেতে হবে। আজকে তুমি এইটুকু আগালে, পরের দিন আরেকটু আগাবা, তারপরের দিন আরেকটু আগাবা। দেখবে বন্ধুরা, তোমাদের সামনে জটিল বলে কোনো কিছু থাকবে না। সবচেয়ে বড় কথা বন্ধুরা, তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং কমেন্ট করবে, তোমাদের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করবে। আরেকটা জিনিস হলো, যে কোনো গাণিতিক সমস্যা বন্ধুদের মাঝে শেয়ার করলে দেখবা তোমাদের বুঝার গতিটা ত্বরান্বিত হবে। সবার প্রতি আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি। Thank you বন্ধুরা।